ব্লাড ব্যাংকে রক্তের প্রয়োজন মেটাতে জয় জোহার মেলার তৃতীয় দিনে রক্তদান শিবিরের আয়োজন করল গোপীবল্লভপুর ১ নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতি। সোমবার ব্লকের অডিটোরিয়ামে হয় এই রক্তদান শিবির। রক্ত সংগ্রহ করে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড সেন্টার। এদিন প্রথমে ব্লকের বিডিও প্রসূন কুমার প্রামাণিক রক্তদান শিবিরের সূচনা করেন। এলাকার বহু যুবকের পাশাপাশি রক্তদান করেন বিডিও নিরাপত্তা রক্ষী ইন্দ্রজিৎ মাহাতো, ব্লক প্রশাসনের কর্মী সমীর দাস সহ ব্লকের কর্মীরা। কর্মসূচি সম্পর্কে গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের বিডিও প্রসূন কুমার প্রামাণিক বলেন, রাজ্য সরকারের গাইডলাইন ছিল জয় জোহর মেলায় স্বাস্থ্য রিলেটেড কর্মসূচি করার, তাই দ্বিতীয় দিনে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। ব্লাড ব্যাংকে রক্তের প্রয়োজন মেটাতে আজ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। পাশাপাশি বিডিও জানান, এ ধরনের কর্মসূচি একবার নয়, মাঝে মধ্যে করার পরিকল্পনা রয়েছে, যাতে আগামী দিনে হাসপাতাল ও ব্লাড ব্যাংকগুলোতে রক্তের সংকট কিছুটা হলেও মিটতে পারে।
প্রথম কথা হচ্ছে, আমাদের যে স্টেট থেকে আমরা যে গাইডলাইন পেয়েছিলাম সেখানে স্বাস্থ্য দপ্তরের নামটা কিন্তু অন্তর্ভুক্ত করা ছিল এবং মানুষের কি হেলথ রিলেটেড কাজ করার একটা স্কোপ ছিল। আমরা কিন্তু গতদিনও এখানে ভিশন ক্যাম্প করেছি, অর্থাৎ কিনা মানুষের চক্ষু পরীক্ষা এবং পরবর্তীতে যাতে তারা চশমা পায় তার ব্যবস্থা আমরা করেছি। আজকে সেটারই সূত্র ধরে ব্লাড ডোনেশন ক্যাম্প। অ্যাকচুয়ালি আমরা দেখতে পাই যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বছরের একটা নির্দিষ্ট সময়ে কিন্তু রক্তের একটা অভাব দেখা দেয়, মানে বিভিন্ন হসপিটাল বা ব্লাড ব্যাঙ্কগুলোতে। তো এটা একটা সাধু উদ্যোগ। এইভাবে যদি ব্লাড ডোনেশন ক্যাম্প একটা দিন শুধু না, এরকম করে যদি বছরে বেশ কিছুদিন করা যায় সব জায়গাতে, তাহলে আমার মনে হয় যে এই রক্ত নিয়ে যে সংকটটা কখনো কখনো তৈরি হয়, সেই সংকট থেকে আমরা উত্তীর্ণ হতে পারব।
মানে ইয়েদের মধ্যে, ডোনারদের মধ্যে কীরকম আগ্রহ দেখতে পাচ্ছেন?
ডোনারদের মধ্যে যথেষ্ট ভালো আগ্রহ আছে। আমার তো মোটামুটি ধারণা ছিল যে গোটা 50 ডোনার আমি পাবো, তো আমি যা দেখেছি তাতে ডোনারের সংখ্যা বেড়েও যেতে পারে।
এরকম উদ্যোগ কি মাঝে মধ্যে নেওয়ার পরিকল্পনা আছে?
একদম পরিকল্পনা আছে।
এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন এস এস মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, MBBS MS G&O, NRS medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল 3টায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এস এস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর 12টায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। 25 জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না। এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে এস এস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number 9735304543।